হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয়, শুধু জিরা খেয়ে ১৫ দিনে কমান মেদ। জিরা যে এত জারিজুরি তা কি জানেন? না না, রান্নার কথা বলছি না, ঝোলে ঢালে অম্বলে সবতেই যে আছে। কখনো পাঁচফোড়ন, কখনো তেজপাতার সঙ্গে ফোড়ন দিতে, কখনোই শুধুই জিরা বাটা, কখনোই আবার আদার সঙ্গে একসঙ্গে বাটা। রান্নায় জিরা ব্যবহার নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধুই যে রান্না সুগন্ধের জন্য জিরা ব্যবহার হয় তা কিন্তু নয়, স্বাস্থ্যের কথা ভেবেও আমরা রান্নায় জিরা দিই। স্পাইসি এই মশলা যে আপনার শরীর থেকে বাড়তি মেয়াদ বাড়াতেও ওস্তাদ, সে খোঁজ কি রাখেন? হাতের কাছে ক্যান্ডেলার থাকলে জাস্ট দিনটি দেখে নিন, গোল্লায় পাকান। ধৈর্য ধরে ১৫ দিন দেখুন। এর মধ্যে রোজ নিয়ম করে এক চামচ গোটা জিরা খেয়ে ফেলুন, একদিনও বাদ দেবেন না। তার আগে আর একটি কাজ আপনাকে করতে হবে, নিজের ওজন নিয়ে লিখে রাখুন। ১৫ দিন পর ফের ওজন নিন, নিজেই অবাক হয়ে যাবেন। কলা দিয়ে জিরা খেলেও ওজন ঝরবে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে, গোটা জিরা খুব দ্রুত শরীর থেকে ওজন ঝরাতে সক্ষম। শুধু যে চর্বি বের করে দেয় তা কিন্তু নয়, একই সঙ্গে অস্বাস্থ্যকর কোলেস্টেরলকে শরীর থেকে বের করে দেয়। ফলে যারা ওজন কমানোর জন্য জিমে গিয়ে ঘাম ঝরাচ্ছেন, একবার ১৫ দিনের জন্য জিরার উপর ভরসা রাখতে পারেন, নিরাশ হবেন না। গবেষকরা বলছে, জিরার মধ্যে রয়েছে থাইমল এবং অন্যান্য কিছু তেলের উপস্থিতি, যার কাজ হলো লালা নিঃসরণকারী গ্রন্থিকে উত্তেজিত করা, যার ফলে খাবার ভালো হজম হয়। এছাড়াও জিরার গুণে পরিপাকতন্ত্র ভালো কাজ করে। গবেষকরা জানাচ্ছেন, হজমের গণ্ডগোল হলে জিরা দিয়ে চা খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন। এক গ্লাস পানিতে এক চামচ জিরা দিন, ভালো করে ফুটিয়ে নিন। পানির রং লালচে হয়ে এলে গ্যাস বন্ধ করেন। পাত্রটি চাপ দিয়ে রাখুন, একদম ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করুন। এই জিরা চা দিনে ৩ বার খেলে হজম শক্তি বাড়বে, পেটের ব্যথা কমবে। কিভাবে জিরা খাবেন? ১. একটা গোসলের বড় চামচের ২ চা চামচ গোটা জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে সেই পানি গরম করে জিরা না ছেঁকে চায়ের মতো খান। মুখে গোটা জিরা পড়লে ফেলবেন না, চায়ের মতো কয়েকদিন পান করুন, যেভাবে দেখবেন ওজন কমবে।
2, যদি দেখেন উপরের দাওয়াই আপনার ক্ষেত্রে খুব ভালো কাজ করছে না, তাহলে দ্বিতীয় উপায়ে আশ্রয় নিন। খাবারে জিরার পরিমাণ বাড়িয়ে দিন। দইয়ের সঙ্গেও জিরা খেতে পারেন। 5 গ্রাম দইতে 1 চামচ জিরা গুঁড়ো মিশিয়ে নিয়মিত খান, ওজন নিশ্চিতভাবে কমবে। 3, কয়েক চামচ মধু ও 3 গ্রাম জিরা গুঁড়ো 1 গ্লাস পানিতে ভালো করে মিশিয়ে নিন। নিয়মিত এই মিশ্রণটি খান। স্যুপ তৈরি করে 1 চামচ জিরা গুঁড়ো মিশিয়ে খেলেও ভালো কাজ করবে। 4, পাতিলেবু ও রসুন ওজন ঝরাতে খুব ভালো। দই, গাজর বা অন্যান্য সবজি সেদ্ধ করে নিন। রসুন কুচি লেবুর রস ঢেলে দিন, তাতে কিছু জিরার গুঁড়ো মেশান। রোজ রাতে খান। ম্যাজিক পরিবর্তন দেখুন। 15 দিন পর বুঝতে পারবেন আপনার ওজন কমেছে। যৌন মিলন ও স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের এই ভিডিওটি সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।